Informations, informations.
আসসালামু আলাইকুম। গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আমাদের বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় নৌকা এবং স্রোতের একটি কমন প্রশ্ন হয়ে থাকে। প্রশ্নটি হলো, নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 10 এবং 5 কিলোমিটার, নদীপথে 45 কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? তো এই অঙ্কটি যদি আমরা স্পষ্টভাবে বুঝতে চাই তাহলে দুটি বিষয় আমাদের খেয়াল করতে হবে। তা হলো নৌকার বেগ এবং স্রোতের বেগ। এখানে নৌকার বেগ 10 কিলোমিটার এবং স্রোতের বেগ 5 কিলোমিটার। সুতরাং স্রোতের অনুকূলে নৌকার বেগ হবে নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ করলেই পাওয়া যাবে। সুতরাং স্রোতের অনুকূলে নৌকার বেগ হবে 10 যোগ 5 সমান সমান 15 কিলোমিটার। আবার স্রোতের প্রতিকূলে যখন নৌকাটি ফিরে আসবে তখন নৌকার বেগ হতে স্রোতের বেগ বিয়োগ দিতে হবে। সুতরাং স্রোতের প্রতিকূলে নৌকার বেগ হবে 10 বিয়োগ 5 সমান 5 কিলোমিটার। সম্পূর্ণ অঙ্কটি যদি আমরা করি, নৌকা এবং স্রোতের বেগ ঘন্টায় 10 এবং 5 কিলোমিটার, সুতরাং স্রোতের অনুকূলে নৌকার বেগ হবে 10 যোগ 5 সমান 15 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে নৌকার বেগ হবে 10 বিয়োগ 5 সমান 5 কিলোমিটার। সুতরাং 45 কিলোমিটার পথ স্রোতের অনুকূলে নৌকাটির সময় লাগবে 45 ভাগ 15 ঘন্টা বা সমান সমান 3 ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে ফিরে আসতে সময় লাগবে 45 ভাগ 5 ঘন্টা সমান 9 ঘন্টা। সুতরাং মোট সময় লাগবে 3 যোগ 9 সমান 12 ঘন্টা। অর্থাৎ ফিরে আসতে মোট সময় লাগবে 12 ঘন্টা। সঠিক উত্তর হবে 12 ঘন্টা। ধন্যবাদ সবাইকে।
Informations.